পবিত্র কোরআন কারীমের মধ্যে সূরাতুল কলমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর আয়াতে কি কথা বলেছেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবশ্যই নিশ্চয়ই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ তাআলা সবচেয়ে মহান চরিত্র দিয়া দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। চরিত্র কি জিনিস? আহারে আবু সুফিয়ান, যিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন, এই আবু সুফিয়ান যখন কাফের ছিল, এই আবু সুফিয়ান একবার সিরিয়ায়, কোন জায়গায়? সিরিয়ায় ব্যবসা করার জন্য সেই জায়গায় গেলেন। যাওয়ার পরে ওই জায়গায় রোমান সম্রাট, পারস্যের যে সম্রাট, এই সম্রাট এই আবু সুফিয়ানকে ডাক দিয়ে বলল যে দেখো, তুমি কোন জায়গা থেকে আসছো? বলছে আমি মক্কা থেকে আসছি। কোন জায়গা থেকে? মক্কা থেকে আসছি। তো বলতেছে যে তোমাদের মক্কায় আমরা শুনেছি তোমাদের মক্কায় নাকি একজন মোহাম্মদ নামে একটা লোক আসছে, তো উনি নাকি নতুন একটা ধর্ম প্রচার করে, তো ওনার চরিত্র সম্পর্কে আমাদের কাছে একটু বলো। সমাজে হাজিরিন, তো তাকে বলতেছে যে তার ছোটবেলার অবস্থাটা কেমন ছিল। তো আবু সুফিয়ান মনে মনে ভাবতেছে যে পাইছে একটা সুযোগ, যেহেতু তারা মোহাম্মদ সম্পর্কে জিজ্ঞাসা করছে। আবু সুফিয়ান কি মোহাম্মদ রে ভালো জানে? ভালো জানে না, শত্রু, ঠিক না? শত্রু ভাবে। তো মনে মনে চিন্তা করতেছে যে পাইছে একটা সুযোগ, কি করব? যে মুসলমানদের ব্যাপারে যদি এখন উল্টাপাল্টা কিছু বোঝানো যায় তাহলে মুসলমানদের অগ্রযাত্রা কি দমানো যাবে। তো এখন জিজ্ঞাসা করতেছে যে তোমরা কি ছোটবেলা থেকে তাকে চিনো? কয় হ্যাঁ চিনি, আমাদের সাথে একসাথে বড় হয়েছে। তো ছোটবেলা থেকে তার চরিত্রের ব্যাপারে একটু আমাদের কাছে বলো। এখন এই আবু আবু সুফিয়ানের সাথে আরো লোকজন আছে না, এরা এত কাছেই, চিন্তা করতেছে ওরা সামনে মিথ্যা কথা কেমনে কই, মিথ্যা কথা কেমনে কই। আল্লাহু আকবার। রোমান সম্রাট জিজ্ঞাসা করতেছে তার চরিত্র সম্পর্কে আমার কাছে তুমি কিছু বলো। বলতেছে আল্লাহি, আল্লাহর কসম। কার কসম? আল্লাহর কিন্তু মানে না, আল্লাহর কসম করে বলতেছি, ছোট্টবেলা থেকেই মোহাম্মদ আমাদের মাঝে বড় হয়েছে, চল্লিশটা বছর পার হয়েছে, জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা তার মুখ থেকে বের হয় না।
এরপরে যেই জায়গায় কোনো অন্যায় দেখে, অবিচার দেখে, জুলুম দেখে, অত্যাচার দেখে, সেই জায়গায় সে হকের ঝান্ডা নিয়ে, মানুষ কোনো জায়গায় যদি অত্যাচারিত হয়, নিপীড়িত হয়, মুজলুমের পক্ষে সব সময় সে দাঁড়ায়া যায়। মানুষ যে লোকটা না খায় আছে, যে লোকটা এতিম, এই এতিমের কাছে গিয়া মাথায় হাত বুলায় আর সান্ত্বনা দিয়া তারপরে তার কাছে চলে যা। আরে মোহাম্মদের চরিত্র এইরকম বলতে বলতে তার সাথের লোকগুলা বলতেছে, কি ব্যাপার, কইতে কইতে তুই না মোহাম্মদের পছন্দ করস না, তারপরে এতগুলো কথা, এত সুন্দর কথা মোহাম্মদের কলি, কয় কি করুম, মুখ থেকে বের হয়ে গেছে, যেটা সত্য মুখ থেকে বের হয়ে গেছে। ওই যে পারস্যের সম্রাট, রোমান সম্রাট বলতেছে, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, তোমার কথাগুলো যদি সত্য হয় তাহলে একদিন আমার পায়ের নিচের মাটিটাও মোহাম্মদের অধীনে চলে যাবে। যদি তার চরিত্র এমন হয়, তোমার কথা যদি সত্য হয়, তাহলে একদিন আমার পায়ের নিচের নিচের মাটি, এই এলাকাটাও একদিন কি মোহাম্মদের অধীনে চলে যাবে। তার মানে কি, এই এলাকাটাও মুসলিম অধ্যুষিত এলাকা হয়ে যাবে। এই যে বিশ্বনবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা কেন কথা বলছেন? চরিত্র আখলাক এমন একটা জিনিস, এই চরিত্র যার ভালো হয় দুনিয়াতে তার সম্মান কমে না বাড়ে? দুনিয়াতে সম্মান বাড়ে, দুনিয়াতে সম্মান পায়, ভালোবাসা পায়, ইজ্জত পায়। আর পাশাপাশি পরকালে কি হয় আমার ভাইয়েরা, মিজানের যেই দাড়ি পাল্লাটা, বিশ্বনবী বলেছেন যার চরিত্র ভালো তার মিজানের পাল্লাটা আল্লাহ তাআলা ভারী করে দিবে। আমার ভাইয়েরা, বিশ্বনবী বলেছেন আকমিলুল মুমিনিনা আহসানুহুম খুলুকা, ইমানের দৃষ্টিতে ওই ব্যক্তির ইমান সবচেয়ে পরিপূর্ণ যার চরিত্র সবচাইতে ভালো। বিশ্বনবী বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী বলেছেন খায়রুন নাসি আহসানুহুম খুলুকা, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ। ইংরেজিতে একটা কথা আছে, money is lost, nothing lost, health is lost, something is lost, character is lost, everything is lost. কবি বলতেছে মানি is lost, কারো যদি টাকা পয়সা হারায়, টাকা পয়সা যদি কারো না হয়, না থাকে, কেউ যদি হারায় ফেলে, তাহলে সে যেন কিছুই হারায় না। হেলথ is lost, যদি কেউ যদি অসুস্থ হয়, সুস্থতা হারায় ফেলে, অসুস্থ হয়ে যায়, তাহলে সে অল্প কিছু হারায় ফেলে, তার অল্প কিছু লস হয়। আর ক্যারেক্টার is lost, যদি কারো চরিত্র একবার নষ্ট হয়ে যায়, ওই ব্যক্তির সব কিছু নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, জান্নাতের ভিতরে যদি তোমরা আমার কাছাকাছি পাশাপাশি তোমরা যদি থাকতে চাও, আমার ভাইয়েরা খেয়াল করে না হারে, একটু অন্তরের কান লাগা, কেয়ামতের দিন ওই জান্নাতে গিয়ে বিশ্ব নবীর কাছে, বিশ্ব নবীর সাথে কে না চায় তার পাশে শাক থাকতে? আমরা চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। বিশ্বনবী বলেছেন, তোমরা যদি আমার কাছাকাছি থাকতে চাও তাহলে তোমাদের আখলাকগুলো, চরিত্রগুলো তোমরা একটু ভালো করো। কি করো? চরিত্র ভালো বানাও। আমার ভাইরা, বিশ্বনবীকে বলা হয়েছে কোন জিনিসের মাধ্যমে মানুষ বেশি জান্নাতে প্রবেশ করবে? বিশ্বনবী দুই দুইটা কথা বলেছেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনি খুলুক। একটা হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়, আর একটা হচ্ছে কি? ভালো চরিত্র, উত্তম চরিত্র। আমার ভাইয়ারা, আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, খেয়াল করে শোনেন, খুব গুরুত্বপূর্ণ হাদিস, খুব গুরুত্বপূর্ণ হাদিস, খেয়াল করেন। বিশ্বনবীর কথা বলতেছি, হাজী সাহেব খেয়াল করেন, বিশ্বনবী বলতেছেন, নিশ্চয়ই অবশ্যই অবশ্যই দুনিয়াতে যেই ব্যক্তি অনেক বেশি নামাজ পড়ে, নফল নামাজের কথা বলা হয়েছে, অনেক বেশি রোজা রাখে, অনেক বেশি দান করে, অনেক বেশি সদকা করে, খেয়াল করেন, তাহাজ্জুদের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, আওবিরের নামাজ পড়ে, চাশতের নামাজ নামাজ পড়ে, এই যে যত নামাজ আছে, এরপরে মাঝে মধ্যে রোজা রাখে, না খায়া কষ্ট কইরা তাহাজ্জুদের নামাজ পড়ে, এইরকম এক ব্যক্তি এরকম শুধু কন্টিনিউ করতেছে করতেছে, আর এক ব্যক্তি এগুলো কিছু করে না, খালি ফরজগুলো আদায় করে ঠিক মতো, ফরজ নামাজগুলো ঠিক মতো আদায় করে, আর এই ব্যক্তির চরিত্রটা সবচেয়ে বেশি উত্তম, ভালো। বিশ্বনবী বলেছেন যে এই ব্যক্তি ওই যে অনেক বেশি নামাজ পড়ছে, অনেক বেশি রোজা রাখছে, ওই ব্যক্তি শুধু নামাজ পড়া তার চরিত্রটা বেশি কিনা, বেশি ভালো না। ওই ব্যক্তি এত কিছু কইরা যে সওয়াব পাইছে, এই ব্যক্তি নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, কিন্তু তার চরিত্রটা ভালো। আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তি চেয়ে এই ব্যক্তির আমলনামা সওয়াব বেশি।
সুবহানাল্লাহ আসতে বললেন। কথা কি বুঝছেন আপনারা? কথা বুঝছেন? আল্লাহু আকবার। আমার ভাইরা, তাহলে আমাদেরকে আমাদেরকে চরিত্রগুলো কি করতে হবে? ভালো করতে হবে। সবচেয়ে দামি জিনিস চরিত্র। আহারে, আজকে আমরা মুসলমান, কিন্তু আমাদের চরিত্রের মধ্যে মুসলমানিত্ব কি খুঁজে পাওয়া যায় না। মানুষের সাথে মুনাফিকি, ওয়াদা ভঙ্গ, এরপরে মানুষকে গালিগালাজ, গিবত, এরপরে পরের হক ঠকানো, এগুলো এখন নিত্য নৈমিত্তিক। মানে আমরা মনে করি এগুলো ডাইল ভাত, এগুলো কিছুই না। এরকম হয় কি হয় না?